আজকের এই বিশাল জনসভায় এখন বক্তব্য রাখবেন বাঁশখালীর সংগ্রামী ন্যায়বাদী বিশিষ্ট নন্দিত জননেতা জনাব মাস্টার আব্দুল
জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আমার প্রিয় বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত এক বছর আগে যেই বিপ্লব হয়েছিল, তা ছিল শোষণের বিরুদ্ধে একটি সফল বিপ্লব, ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি সফল বিপ্লব, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, মজলুমদের আহাজারি, মজলুম জননেতার পক্ষ থেকে যেই বিপ্লব, সেই বিপ্লবের এক বছর আজকে পূর্তি হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এখনো পর্যন্ত আবু সাঈদের বিচার হয় নাই। বাংলাদেশের 1500 মানুষের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই বিপ্লবের খুনিদের বিচার হয় নাই। আমি বর্তমান সরকারের কাছে ওই খুনি হাসিনা সহ যারা হত্যা করেছে, ব্যাংক ডাকাতি করেছে, জুলুম নির্যাতন করেছে, অবিলম্বে তাদের বিচার বাংলার মাটিতে করতে হবে। আর না হয় বাংলার জনগণ আবার বৈষম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আবার একটি বিপ্লব করতে বাধ্য হবে। তাই আগামী দিনে বাঁশখালীর ময়দানে আমাদের প্রার্থী অধ্যক্ষ মৌলানা জহিরুল ইসলামকে পাল্লা মার্কায় ভোট দিয়ে জুলাই বিপ্লবের চেতনাকে সফল করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।